আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মাদারবোর্ড, আর এই ধরনের কাজে টেকনিশিয়ানদের ব্যাপক ভীতি আছে, যার কারণে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিসপ্লে বেজ আছে, ডিসপ্লে বেজটা একেবারে ভেঙে গেছে। আর এই ডিসপ্লে বেজটা আমরা কিভাবে পরিবর্তন করতে পারি খুব সেফলি এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ছাড়াই, সে বিষয়টি এখন দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আসুন আমরা দেখে নিই কীভাবে বেজ চেঞ্জ করা যায়। ফার্স্ট টাইম আমাদেরকে বেজটা সুন্দরভাবে সেফলি তুলে ফেলতে হবে। আর যেহেতু বেজটা নষ্ট আছে, এর জন্য আমরা বেজটাকে সরাসরি হিট দিয়েই তুলব। বেজের এই জায়গাটিতে সুপারগুলো ইউজ করেছিল এটাকে জোড়া দেওয়ার জন্য, সেরকমই টেকনিশিয়ানের কাছে নিয়ে যাওয়া হয়েছে এটাকে আর কি, সুপার গ্লু টেকনিশিয়ান। দেখতে পাচ্ছেন যে আমাদের বেজটা পুরোপুরিভাবে উঠে গেছে। বেজের অবস্থাটা খুবই খারাপ ছিল, একেবারে ভেঙে কুচি হয়ে গেছে এক সাইড। এখন আমাদেরকে আয়রন দিয়ে এই ডিসপ্লে বেজটাকে সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে হবে। খুব প্রয়োজনীয় কল সবসময় আসতে থাকে, দুঃখিত আমি কম্পিউটারটা সাইলেন্ট করতে ভুলে গেছিলাম। এখন আমরা এখানে বেজটাকে পুরোপুরিভাবে সোল্ডারিং করে নেব ভালোভাবে।
এখানে অতিরিক্ত রাং থাকলে কিন্তু আমাদের পিনটা শর্ট হয়ে যাবে, এই জন্য খুব ভালোভাবে এটাকে ক্লিন করে নিতে হবে। সোল্ডারিংটা খুব সুন্দরভাবে করে নিতে হবে, যেহেতু পিনগুলো অনেক সূক্ষ্ম, যার কারণে এগুলো অ্যাক্সিডেন্টের কোনো সুযোগ থাকলে সমস্যা হবে। এবার আমাদের হাতে বেজ, এটাকে অনেকে হটগান দিয়ে লাগানোর চেষ্টা করে, কিন্তু আমাদের হটগান দিয়ে না, এটাকে সরাসরি আয়রন দিয়েই লাগাতে হবে। প্রথমে পিন টু পিন মিলিয়ে নেবেন খুব ভালোভাবে। কিছুটা সময় লাগলেও কিন্তু আমাদের পিন টু পিন মিলাতে হবে খুব ভালোভাবে।
একেবারে পারফেক্টভাবে পিন টু পিন আমরা এখান থেকে সোল্ডারিং করে নিচ্ছি। চোখ ভালো আছে এমনি করতে পারছি, যাদের চোখ একটু দুর্বল মাইক্রোস্কোপ দিয়ে কাজগুলো করতে হবে। একটু ওয়াশ করবো, ওয়াশ করার পরে আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব জিনিসটা। দেখতে পাচ্ছেন সোল্ডারিংটা নিখুঁতভাবে কাজগুলো করলে পারফেক্ট রেজাল্ট পাবো আমরা। আর আমরা এভাবেই কাজগুলো করার চেষ্টা করি। আমাদের এখন কোনো কোনো টেকনিশিয়ান হয়তো বলতে পারে যে সেটা অন করে দেখালে ভালো হতো। আমি এই ভিডিওটা নিয়ে আসছিলাম ডিসপ্লের বেজ চেঞ্জ করার সঠিক নিয়মগুলো দেখানোর জন্য, যার কারণে আমরা যখন ভিডিও পাবলিশ করি, পাবলিশ করার সময় ক্যাপশনে কী লেখা আছে, টাইটেলটা কী আছে, এটা দেখে ভিডিওটা টাইটেলের সঙ্গে মিল আছে কিনা সে বিষয়টি মিলিয়ে নেওয়ার জন্য সকলকে অনুরোধ করে শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিয়ে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।